সুপ্রভাত বন্ধুরা, ওয়ান্ডারিং শুক্লা পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। ছোটরা ভালোবাসা নেবে, বড়রা অবশ্যই প্রণাম নেবে, আর যারা আমার বান্ধবী বা আমার সমবয়সী থেকে আমার স্নেহ ভালোবাসা নেবে। আমি সকালেই এক কাপ কফি করে নিলাম নিজের জন্য, আর যা খাই আর কি রেগুলার ক্রিম কেক আর বিস্কুট। তো আর ছেলে বাড়িতে আছে, খুব আনন্দ আজকের দিনটা, যেন সকালটা একটা অন্যরকমই অনুভূতি। তো ডিম ফাটিয়ে তরকারি করে নিলাম, লুচি। ছেলে তো পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, আজ আমি তো ছুটি জিমে, তো ছেলেকে খেতে দিতে ছেলের রুমে চলে গেলাম। ছেলে ছটা থেকে ক্লাস শুরু হয়ে গেছে। আমার সঙ্গে থেকো, সারাদিন আমার পাশে থেকো।
Good afternoon. সকাল থেকে সামনে আসতে পারিনি, তার জন্য সরি। তো রান্না বান্না সব করছিলাম, কাজকর্ম ছিল, রোববার আজকে অনেক কাজ। তারপরে ছেলে এসেছে, ওকেও সময় দেওয়া, রিলও করতে পারি না, ওকে ভাবি একটু সময় দিই আর কি। তার জন্য রান্না করলাম এতক্ষণ, নানা রকম রেসিপি রান্না করলাম, যেটা ইউটিউব শর্টে দেবো, ব্লগে দেবো, মানে অনেকটাই একটা কাজ। ফোনটার কাছে আসতে পারি না। কিছুক্ষণ আগে একটা শর্ট দিয়েছি, প্লিজ দেখো তোমরা। ওইভাবে মালপোয়া বানানো যাচ্ছে, আমিও <laughs> বানিয়েছি। তো চলো কি রান্না করেছি দেখো। আর একটা অ্যাবাকাস থেকে একটা জায়গায় আজকে মানে ব্লগ করতে ওরা ডেকেছে, আমি যাব, এই ফার্স্ট যাচ্ছি। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, প্লিজ দেখো। তো চলো কি রান্না করেছি তোমাদের দেখাই। প্রথমেই দেখাই যে চাটনি রান্না করেছি, তারপরে চিলি চিকেন, আর এখানে রান্না করেছি লেমন রাইস। তো এখন সবাই খাবে। আর এই যে মালপোয়াগুলো রান্না করেছি, এই দেখো মালপোয়াগুলো কি সুন্দর না? তোমরা কিন্তু শর্টটা দেখে অবশ্যই রান্না করতে পারো। তো আমি অ্যাবাকাসের একটা ব্লগ করতে একটা জায়গায় গেছিলাম, তো এই ব্লগটা দুদিন পরে পাবে, তো ওদের ব্লগটা আমার আগে দিতে হবে। তো চলো এখন দীপ যেহেতু আছে, এখন একটু টিফিন করি। একটু মাংস নিয়ে এলাম বাবাই থেকে, তো দোকান কখন ওর বউ দিয়ে দিল, তো নিয়ে এলাম। আর সকালবেলা রান্না করে দেবো, তো বেরোবে। তো দুদিনের ব্লগটা আমি একসাথে দেবো, দেখার অনুরোধ থাকবে। চলো আমি কী টিফিন বানাই দেখো।
তো রঙিন বাঁধাকপি, তারপরে হচ্ছে গাজর, টমেটো সব দিয়ে এরকম ডিমের মধ্যে দিয়ে তারপরে সেটাকে ফেটিয়ে নিয়ে এরকম টোস্ট বানিয়ে নিলাম, যেটা অল্প তেলে হয়, ছেলেটা খাবে তাই। তো ওর খুব খুশি এটা খাওয়া, যেহেতু ম্যাগি মশলার মধ্যে রয়েছে। আর আমি খেয়ে নেব হচ্ছে উইদাউট অয়েলে একটা পোচ, দুটো এমনি সেকে নিয়েছি রুটি, কারণ দাসের ডিউটি পড়েছে, সন্ধ্যায় টিফিন খাবে না, আমরা দুজনেই খাবো। তো শশা কেটে নিয়েছি, তো আমরা টিফিন করে নিই, তারপরে উপরে যাব।
উপরে এসেছিলাম, আজকে একটু টাইম পেয়েছি রান্নাঘরটা পরিষ্কার করতে। দেখো সব বসে বসে এতক্ষণ পরিষ্কার করলাম। কাজ কোনো একটা না, কাজ প্রচুর। নিচটায় থাকি তো, উপরটা এসে মাঝে সাঝে পরিষ্কার না করলেই, এই যে সামনেই ফ্যাক্টরি এতগুলো, সেগুলো তো খুব অসুবিধা হয়। সব ভালো করে পরিষ্কার করে নিলাম দেখো। এবার দেখি হাড় ঘরগুলো একটু একটু করে মুছবো। আর এরা তো একবারে বিন্দাস রয়েছে, দেখেছো, ঘুমায়নি।
চলো উপরে যাই, ছেলে গিটার শোনাচ্ছে, তোমরা শোনো। অনেক দিনই হাত দেয় না গিটারে, আসে না তো সেরকম, তো চলো শোনাই। ভোরবেলা সাতটা বিয়াল্লিশের ট্রেন, তো দাসেরও ডিউটি রয়েছে, কিন্তু দাস তাও ছেলেকে ছাড়তে গেছে, ওখানেই তো ওর অফিস, যেহেতু রেল এমপ্লয়েড। তো এবার আমরা মানে স্টেশনে ঢুকবো। তো মোদিজি প্রচুর টাকা পয়সা দিয়েছে খড়গপুরের ডেভেলপমেন্টে স্টেশনের জন্য, ওই জন্য অসংখ্য ধন্যবাদ। তো এটা সাবওয়ে দিয়ে আমরা নেমে যাচ্ছি। এত সুন্দর খড়গপুর স্টেশন হয়ে যাচ্ছে যা চিন্তার বাইরে, এত ভালো ভালো ফেসিলিটি হচ্ছে এখানে, যেটার জন্য যে কোনো যাত্রী যেখান থেকে আসুক না কেন, প্রতীক্ষালয় থেকে শুরু করে সমস্ত জিনিসই ভীষণ সুন্দর। আমি তো আবার আরেক হেদি কি করেছি, এই সাবওয়েতে একবার ছেলে পড়ে গেছে, একবার আমি পড়ে গেছি, কারণ এখানে সিঁড়িগুলো হচ্ছে একটুখানি মোড়ানো সিঁড়ি, তো না দেখলে পরে দেখছো তো কিরকম ডাউনের দিকে নেমে যাচ্ছে, না দেখলে পরে দুম করে পড়ে যেতে হবে যে সিঁড়িগুলো। তো অ্যাট লাস্ট উঠে গেলাম স্টেশনে, এই যে সিঁড়িগুলো।
তো একটু হেঁটে যাচ্ছি, টুতে দিয়েছে, তো একটু দূরে। তো আমি ভাবলাম যে দাসকে বললাম, দাস একটু সামনের দিকে উঠিয়ে দিই। এই যে ট্রেন চলে এসছে, কেমন যেন বুকটা কেঁপে উঠছে, দুঃখ লাগে হয়তো মা তার জন্য। তো কোনোদিন এরকম একা ছাড়িনি, শরীরটা খারাপ হওয়াতেই। আর দাসের এখন প্রমোশন হয়ে অনেক বড় জায়গায় পৌঁছে গেছে বলে মানে দাস হওয়ার সময় দিতে পারছে না, আমরা দুজনেই যাই। এই যে সব লাগেজ উঠিয়ে দিয়েছি, ছেলে বসে আছে। আমি যতবার দাসকে বলছি চলো নামো দাস, তখন যে দাঁড়াও না পঁয়তাল্লিশে ছাড়বে তারপরে নামবো, কিছুতেই নামবে না। তো ছেলেও বলছে হ্যাঁ এখনো টাইম হয়নি। এই যে পাখাটা দেখেছো কি হাওয়া, আমি ঠিক নিচটায় দাঁড়িয়েছি, কি গরম বাপরে বাপ। এই যে জানলা দিয়ে ছেলে ট্রেন ছেড়ে দেবে, তো যা ট্রেনটা ছেড়ে দিল। খুব দুঃখ লাগছিল আজকে, দু চার দিন এসে থাকলে না বেশি দুঃখ লেগে যায়। তো ওই জন্য ও নিজেও আসে না, খুব দেরি করে আসে, দু মাস পরে এসেছিল। তো এবার আমরা ঘরে ফিরবো, দাস দাসের ডিউটি চলে যাবে, আমি ঘরে চলে আসবো। তাই একটু মন খারাপ নিয়ে ফিরছিলাম, কিন্তু একটা আনন্দও হচ্ছিল যে আমার ছেলেকে অনেকেই বলেছিল যে ও এরকম কিছুই পারবে না, কিন্তু দুটো ট্রেন চেঞ্জ করে ঠিক ও পৌঁছে যাবে। তো বাড়িতে এসে গেলাম, বুঝতেই পারছো কাঁঠাল গাছ দেখছি, নিচে দেখছি গোলমরিচ গাছ হয়েছে, তো বাগানটা ঘুরে ঘুরে দেখছি। আমি সেসব মানুষকে এখনকার দিনে এই সময়টায় দাঁড়িয়ে একদমই পছন্দ করি না যেখানে আমার সময় মিসইউজ হোক বা আমি মিসইউজ হোক। মিথ্যাবাদী একদম পছন্দ করি না, সামনে এক পিছনে এক। আমাকে দেখলে লুকিয়ে যাওয়ার মতো কোনো কাজ নেই, তাও তারা আমাকে দেখে লুকায়, অদ্ভুত ব্যাপার। কিন্তু আমি তো কাউকে দেখে লুকানোর কোনো পজিশনই সৃষ্টি না, কারণ আমি কখনো কাউকে মিথ্যা কথা বলে কোনো ঠকানো এসব কখনো করিনি। তো সব দেখছিলাম, জামরুল গাছ, তারপরে ইয়ে গাছ হয়েছে তোমার বলো ওই সবেদা গাছ, বাড়ি একদম কালো হয়ে যাচ্ছে, সেগুলো দেখছিলাম যে আবার রং করবো কি কি করব। ড্রাগন ফ্রুটস এখনো আসেনি, সেগুলো ঘুরে ঘুরে দেখলাম। তো আমি দুদিনের ব্লগকে প্যাচ আপ করে দিলাম, দেখার অনুরোধ রইল। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন।